সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু হওনি এখনও, আমার চ্যানেলটা ভিজিট করছো, আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার চ্যানেলের পাশে থেকো আর পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও। এখন বন্ধুরা আমি আমার সকাল 8:45 থেকে ভিডিওটি শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, দিদির পাশে থেকো, আমি সবার পাশে আছি। আর বন্ধুরা তোমরা ভিডিও দেখতে এসে লাইক দিতে ভুলে যাচ্ছ, সবার ক্ষেত্রেই তাই হচ্ছে, প্রতিটা চ্যানেলেই তাই হচ্ছে। তোমরা মনে করে লাইকটা দিয়ে দিও, তোমাদের লাইকটা আমাদের শেয়ারের কাজ করে এবং অনেক দূর যেতে সাহায্য করে। বেশ, সকালবেলা আর কিছু বলবো না, জয়গুরুর নাম করে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো বন্ধুরা, আমার কাজের দিদিরা বাসন মেজে দিয়ে গেছে, এবার বাসনগুলোকে আমি তুলবো। এবার চা মুড়িটা খাবো, খেয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি বন্ধুরা। চা মুড়িটা খেয়ে নিই, কারণ আজকে উঠতে খুব লেট হয়ে গেছে আমার, কারণ ওষুধ খাই তো, ওষুধ খেয়ে রাতের দিকে ঘুম আসে না, ভোরের দিকে ঘুম আসে আর তখন ঘুমিয়ে যায়। বন্ধুরা তোমার দাদা বাজার থেকে এলো, বাজার থেকে দেখো নোটে শাক এনেছে, পেঁপে এনেছে, পটল এনেছে, ঢেঁড়স এনেছে, উচ্ছে এনেছে, আর এখানে কলা এনেছে, কাটালি কলা। আবার এসে দেখো আরো ওখানে এখানে আলু এনেছে আর কচু এনেছে। বন্ধুরা এখানে রুই মাছ কেটে এনেছে, এখানে চিকেন এনেছে, আর এখানে কাঁকড়া এনেছে। দেখো বন্ধুরা খোলা থেকে কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাজারে মোটা দাঁড়াগুলো কেটে দিয়েছে, কিন্তু কাঁকড়া ছাড়িয়ে দেয়নি, ছাড়ানো ভীষণ কষ্ট, তাকে এটা খুলতে চায় না খোলা থেকে। তোমরা কে কীরকম করে কাঁকড়া ছাড়াও জানি না বন্ধুরা। দেখো আমি এইভাবে কাঁকড়া ছাড়ালাম, এই যে খোলা থেকে এটা বের করে নিলাম, এটা ছাড়াই। তোমরা কি করে ছাড়াও আমি জানি না, যাই হোক এইভাবে ছাড়াই। অনেকে আবার খোলা শুদ্ধই দেখেছি রান্না করে, আমরা খোলা খাই না। খোলার ভিতরে ডিম আর ঘিলু থাকলে হয়তো বের করে নিই, তাছাড়া আমরা খোলা খাই না। এই যে এইগুলো ডিম বন্ধুরা, ডিম ফিম আর নেবো না এখন। আর এইগুলো নেবো মোটা দড়াগুলো, পাগুলো ঠ্যাংগুলো নেবো। এই মোটা ঠ্যাংগুলো চিবিয়ে যাদের দাঁত আছে ভালো লাগে খেতে, ভিতরে ঘিলু থাকে অনেক।
এইগুলোই নেব। তাহলে আমার দেখো বন্ধুরা কাঁকড়া কাটা বাছা হয়ে গেল। বন্ধুরা ভাত হয়ে গেছে, আর তোমার দাদার দাঁত তুলেছে, তাই ডালের মধ্যে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি হলো। আমি এখানে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়েছি, এটা দিয়ে মাখিয়ে নেবো। আর এখানে আমার জিরে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব বাটা আছে। এইটা দিয়ে একবারে আমি ম্যারিনেট করে বসিয়ে দেবো মাংসটা। আর এখানে আলু কেটে রেখেছি বন্ধুরা। দেখো বন্ধুরা মাংসটা আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষে গেছে মাংসটা, শুকনো শুকনো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি আরেকটু জল দেবো বন্ধুরা, কারণ আলুটা সেদ্ধ হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুললাম বন্ধুরা, দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে, আমার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি একটু কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম বন্ধুরা।
আমার মাংসের ঝোল রান্না কমপ্লিট বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে করলাম, কোনো গরম মশলা দিইনি কিছু না, কারণ আমি মিট মশলা দিয়েছি। বাস, আমার মাংস রান্না শেষ। এবার বন্ধুরা আমি গ্যাস পরিষ্কার করে নেব। চিকেনের ঝোল আর তোমার দাদার ডালের মধ্যে সব সবজি দিয়ে একটা তরকারি, এখানে ডোডোর মাংস, আর এখানে বাটিতে বাটিতে সব মাংস বেড়ে রেখেছি, আর এটা ওবালার মাংসের ঝোল করে রাখলাম। এবার বন্ধুরা রান্নাবাটি সেরে একটু বসলাম। আর দেখো এখানে আমি ঠান্ডা জল এইভাবে জড়িয়ে রাখি, সবসময় ফ্রিজ খুলতে যেতে পারি না, এই ঠান্ডা জল খাবো এবার আমি। রান্না শেষ হলো, প্রচণ্ড জল খাচ্ছি, জলের উপরেই রয়েছি। সকালে তো দেখলে চামড়ি খেয়েছি, আর কিছু খাই না, চামড়িটা খেয়েই আমি থাকি। এবার আমি একটু বসবো, বিশ্রাম নেব, তারপরে স্নান ধান করবো, পুজো করব। সকালে এমনি একটু পুজো করেছি, আবার গোপাল দিতে হবে। ততক্ষণ তোর সঙ্গে থাকো দিদির, দেখতে থাকো সারাদিনের সন্ধে পর্যন্ত ভিডিওটা। তাহলে আমি বন্ধুরা একটু বিশ্রাম নিই। দেখো বন্ধুরা, তোমার দাদা আবার এখানে 10টা ডিম নিয়ে এলো। এগুলো সব ডবল কুসুমের হাঁসের ডিম জানো বন্ধুরা, দুটো করে কুসুম থাকে, খুব সুন্দর খেতে লাগে আর অনেক বড় বড় বন্ধুরা। তোমরা কে কে এইরকম ডিম খাও হাঁসের জানি না। এখন বাজারে এই ডিম এসেছে, ডিমগুলো পাওয়া যাচ্ছে, ডিমগুলো খেতে খুব টেস্ট। তাহলে বন্ধুরা আমি স্নানে যাই, এবার স্নান করব। বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেল, পুজো দিয়ে দিলাম স্নান করে এসে। বন্ধুরা ছেলেদের খেতে দিয়ে দিলাম, বড় ছেলে ছোট ছেলে। এটা বড় ছেলের আজকে শুধু দেখলে কিছু করিনি, বাজার অনেক এসছে, শুধু ঝোল ভাত করেছি, শরীর চলছে না বন্ধুরা। ঝোল ভাত, মাংসের ঝোল, চিকেনের ঝোল আর ভাত করে দিয়েছি, ওই দিয়ে আজকে খাওয়া। তাহলে বন্ধুরা ওরা খেয়ে নিক, তোমাদের দাদা স্নানে গেল। তো বন্ধুরা ডোডোরও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে সোফায় শুয়ে পড়লো। তাহলে বন্ধুরা ছেলেরা খেয়ে নিক, ছেলেরা খেয়ে নিক বন্ধুরা। তোমার দাদা স্নানে গেছে, স্নান করে আসুক, তারপরে আমি আর তোমার দাদা খাবো।
বন্ধুরা, ভুট্টা ছাড়াচ্ছি, ভুট্টা খাবো, তোমরা দেখতে থাকো। ভুট্টা পোড়াই দিই কি দিয়ে খাই। এই সময় অ্যাভেলেবেল ভুট্টা পাওয়া যায় বন্ধুরা। ভুট্টাগুলো কচি কচি আছে। একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম বন্ধুরা। সর্ষের তেল মাখিয়ে পোড়াচ্ছি। তোমরাও নিশ্চয়ই এইভাবে পোড়াও বন্ধুরা। আমার পোড়ানো হয়ে গেল। এবার লেবুর রস মাখাবো বন্ধুরা। একটা হয়ে গেছে পোড়ানো, আর এইটা পোড়ালাম। দেখো, লেবুর রস দিয়ে আর লবণ মাখালাম বন্ধুরা। ভুট্টা পোড়ানো শেষ, এবার খাওয়ার পালা। ভুট্টা পোড়াতে গিয়ে গরমে ঘেমে গেলাম বন্ধুরা। শুভ সন্ধ্যা জানাচ্ছি। সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে ভুট্টা এনেছিল, ভুট্টা পোড়ালাম, নুন আর লেবুর রস দিয়ে দিয়ে মাখিয়ে নিলাম। এবার ভুট্টাটা খাই সন্ধ্যেবেলা। দারুণ। খাবে? তাহলে বন্ধুরা ভুট্টাটা খেয়ে নিই।